গাযায় শিশুদের পোলিও টিকা দেওয়ার জন্য সাময়িক যুদ্ধবিরতিতে একমত হয়েছে ইযরায়েল ও হামাস। পহেলা সেপ্টেম্বর থেকে প্রতিদিন ভোর ছয়টা থেকে দুপুর তিনটা পর্যন্ত গাজার নির্দিষ্ট কিছু এলাকায় এই যুদ্ধবিরতি কার্যকর থাকবে বলে জানিয়েছে WHO. এদিকে গাজার দেইর আল বালায় টানা পাঁচ দিনের ইসরায়েলি অভিযানে পুরো এলাকা বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে।
গাজার দেইর আল বালাহ গত কয়েক সপ্তাহের ইসরায়েলি হামলায় মাটির সাথে মিশে গেছে। চারিদিকে শুধু ধ্বংসযজ্ঞের জীবন্ত প্রতিচ্ছবি। স্থানীয় বাসিন্দারা এরই মধ্যে অন্যত্র সরে গেছেন। এখনও যারা রয়ে গেছেন ধ্বংসস্তূপ থেকে কোনো কিছু উদ্ধার করা যায় কিনা তার খোঁজ করছেন। এদিকে ওয়েস্ট ব্যাংকে বৃহস্পতিবার টানা দ্বিতীয় দিনের মতো অভিযান চালিয়েছে আইডিএফ। গত বিশ বছরের মধ্যে তীব্রতম এই অভিযানে বুধবার সকাল থেকে অন্তত আঠারো প্যালেস্টিনিয়ান নিহত হয়েছে। প্যালেস্টিনিয়ান আইনজীবী এবং প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনের সাবেক আইন বিষয়ক উপদেষ্টা ডায়ানা বুটু বলছেন, গাজার সত্তর শতাংশ স্কুল, এমনকি যেসব স্কুলে আশ্রয়কেন্দ্র খোলা হয়েছিল সেগুলো সব ধ্বংস করেছে ইসরায়েলি বাহিনী। এই আইনজীবী মনে করেন, সর্বোচ্চ সংখ্যক প্যালেস্টিনিয়ানকে হত্যার উদ্দেশ্যেই ওয়েস্ট ব্যাংকে হামলা শুরু করেছে ইসরায়েল। অন্যদিকে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন জানিয়েছে, জরুরি পোলিও টিকা কার্যক্রম বাস্তবায়নে গাজার নির্দিষ্ট কিছু এলাকায় তিন দিনের মানবিক যুদ্ধবিরতি কার্যকরে সম্মত হয়েছে ইসরায়েল ও হামাস। গত পঁচিশ বছরের মধ্যে গাজায় প্রথমবারের মতো পোলিও আক্রান্ত শিশু শনাক্তের পরই জরুরি এই পদক্ষেপ নিয়েছে WHO. Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।